তা নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আজকে সকালবেলা বেরিয়ে এসে এসে দেখছি আমার হচ্ছে ক্যাপসিকাম গাছটা এইটুকুটা একটা ফুল এসছে মনে হয়, জানি না আমি কি। তা ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, সবই তো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর কালকে কিন্তু এই গোলাপ গাছের ডালটাও কেটে দিয়েছি, সব গাছের ডালগুলোকে কিন্তু কেটে দিচ্ছি, কারণ নতুন সব পাতা বার হবে সেই জন্য। তা আজকে ব্যালকনি থেকে কিন্তু আমি ভিডিওটা শুরু করে দিচ্ছি, একটু একটু করে তোমাদের সঙ্গে ক্লিপগুলো দেখাতে লাগবো। ভাবলাম ভিডিওটা আজকে ব্যালকনি থেকে শুরু করে। আর দেখো বাইরে কেমন রোদ্দুর উঠছে, আর খুব গরমও লাগছে, একদম প্রচুর গরম। মানে গরমটা আবার কেমন বলো তো, ঠান্ডার ভাব একটু একটু আছে। আর আজকে দেখি মনে করে এই টমেটোটাকে গাছ থেকে পেরে নিয়ে যাবো, আর তরকারি করবো, যে তরকারি করবো সেই তরকারির মধ্যেই দিয়ে দেবো, কারণ পেকে যাচ্ছে, খেয়ে নিতে হবে জানো তো। আর কালকে এই পাতাবাহারটা লাগিয়েছি, দেখো কত সুন্দর লাগছে। আর বাইরে যেটা আছে সেটা তো তোমাদেরকে পরে দেখাবো, এখনও আমি তো যেতে পারছি না, কারণ খুব কাজে ব্যস্ত, রান্না বান্নায় করবো সেই জন্য। আর ফুলগুলো দেখো ভরে ভরে, কি বলতো গাছে ফুল দেখে এতটাই সত্যি কথা ভালো লাগে যে কি বলবো, ব্যালকনিতে আসতেই যেন আমার ইচ্ছা করে। ফুল নয়, গাছপালাকেই আমি খুব বেশি ভালোবাসি সেই জন্য। আর বাইরের ওয়েদারটা তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, আর এখানকার সব দেখিয়ে দিলাম, অনেক কিছু কাজ হয়ে গেছে। আর এই দেখো কিছুটা মাটি রেখেছি রোদে শুকানোর জন্য। তা এই জায়গাটা দেখেছো এখন কতটা ফাঁকা হয়ে গেছে, প্রচুর ফাঁকা, কারণ গাছগুলোকে তো সব সরিয়ে দিয়েছি সেই জন্য। তা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর এখন আমি চলে যাবো ঘরের কাজে। তোমাদের দাদা ভাই এদিকে ঘর মুছতে লেগে গেছে, ঘর মুছছে এদিকেও, কারণ আমার এখানে থাকা যাবে না, পালাতে হবে আমাকে। তোমাদের ভাবলাম যে দেখি, আর দেখো নয়নতারা কিন্তু একটার পর একটা ফুল ফুটছে, আর সবই গাছগুলো খুব সুন্দর আছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম প্রত্যেকটা গাছ। তা চলো পালা, আর চলো ঘরের দিকে, ও ঘর মুছছে তো এখানে থাকা যাবে না। তা যাই হোক, এই দেখো এখানকার গাছগুলো দেখে দেখেছো, এগুলো কিন্তু সকালবেলা এরকম রেখে দিই, কারণ একটু রোদ দরকার বলে, একটু রোদ আর সবুজ জিনিসটা পাওয়া যাবে তাহলে, জানো তো, সেই জন্য ওখানেই রেখে দিই। কিন্তু সন্ধেবেলায় তোমাদের একদিন দেখাবো যদি পারি। আজকে দেখো দেখো সব তুলে রেখেছি, যখন ঘর মুছছে বলেও সব মানে এত সুন্দর করে সাজায় দেখো, ওটসটা করে রেখে দিয়েছি, সব রেডি, মানে ওর জন্য ব্যবস্থা সব করে দিয়েছি, স্নান করে এসেই খেয়ে নেবে ফটাফট ফটাফট। আর আমি দেখো ভাতও হয়ে গেছে আমার। আর কি রান্না করবো দেখো, হচ্ছে কুমড়ো ছিল তো কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা তরকারি করব, মানে ভাজা ভাজা মতন করব। আর করবো কি বলতো, সোয়াবিন আছে। এই দেখো অনেকদিন সোয়াবিন সোয়াবিন ওরা বলছে করা হয়নি, তো সোয়াবিনটা রেখে দিয়েছি, সোয়াবিন করবো। কিন্তু সেই সময় মনে করতে হবে আমাকে টমেটো নিয়ে আসতে হবে আমার গাছে, টমেটো দিয়ে করবো আজকে। তা তোমাদেরকে একটার পর একটা দেখাতে লাগে, ওইদিকে ঘর মুছছে বলে না আমি এদিক ওদিক করে বেড়াচ্ছি জানো তো, তাহলে আমার এই জায়গাটা সুবিধা হবে, বসে বসে মানে করা যায় না, খুব সুবিধা হয় জানো তো। কি বলতো কুমড়োর তো করবোই, এটা ছেচকি মতন হবে, দারুণ লাগে। আর এর মধ্যে কি বলতো আমি না ওই সোয়াবিনটাকে একটু ভিজিয়ে রেখে দিই, একটু গরম জল দিয়ে ভিজিয়ে রেখে দিই, তাহলে আমার সুবিধা হবে, দেরি হবে না।
এটা একটা কি বলতো, ফুলের পেঁপেটা অনেকটাই বেড়ে যায়, আর এই জন্য এরা খুব ভালোবাসে। অনেকদিন থেকে এই এই মাসে তো আমি সোয়াবিন করিনি, এই মাসে হয়ই নি আমাদের, সেই জন্য আমি এই মাসে নিয়ে আসিনি, এটা আগের মাসে শেষই হয়নি জানো তো। তাই হাঁড়ির মাথায় তো জল রেখে দিই সবসময়, ও দিয়ে না জলের মধ্যে ভিজিয়ে আমি এখন চলে যাবো ওইদিকে। ওর ঘরটা এই দিকটা মোছা হয়ে গেছে, আমি ততক্ষণ কী করবো, আমি পালিয়ে যাবো ওইদিকে গিয়ে সবজিগুলোকে আমি কেটে নিই, একটা কাজ তো হয়ে যাবে। আর এটা ততক্ষণ কি জানো তো, দুটো কাজই আবার একসঙ্গে। তাহলে এই যে ঢাকনিটা কোথায় গেল, এই দেখো, এই দেখো, ঠিক আছে তো? আমি এখন ঢেকে রেখে দিই, পালাবো। আর এই দেখো গামলা টামলা নিয়ে নিয়েছি, সব হয়ে গেছে। এখন এটা ফটাফট ওখানে চলো কাটতে যাই, ওখানে আরাম পাই জানো তো, এখানে ভালো লাগে না একদম। ওখানে চলো পালাই তাহলে। আর এই দেখো বসে পড়লাম, কুমড়ো আর আলু নিয়ে, এতগুলো আলু লাগবে না কারণ দুটো তরকারির জন্যই তো, আমি ওই জন্য নিয়ে একবারে চলে এসেছি জানো তো। তা কুমড়োর ছেঁচকিটা না দারুণ লাগে জানো তো, কুমড়ো ছেঁচকি তার মধ্যে খুশির জন্য, খুশি তো কিছুই খেতে চায় না, যাই হোক খেতে না চাইলেও এখন থেকে না অভ্যেস করাচ্ছি জানো তো, খাওয়ানোর জন্য আমি কিছু দিয়ে দিয়ে অভ্যেসটা করছি। বড় দেখো এত বড় হয়ে গেছে এখন, আসল কথা দোষ নেই, আমিও এরকমই ছিলাম ছোটোবেলায়, আমি কিছুই খেতাম না। আমার বিয়ে হওয়ার পরে শ্বশুর বাড়িতে এসে মানে বলে না ঠেকে অনেক কিছু শেখে, এটা একটা জিনিস জানো তো তোমরা, এটা সবার ক্ষেত্রেই তাই, তোমাদের ক্ষেত্রেও নিশ্চয়ই তাই, সবাই বুঝতে পেরেছে যারা যে আমি আমি যেমন, তোমরা তো নিশ্চয়ই একই রকম, আমার লাইফের মতন তোমাদের লাইফ একই নিশ্চয়ই। মা বাবার বাড়িতে না অনেক বায়না, মা এটা খাবো না, মা ওটা খাবো না, মা ওটা খাবো না, কিন্তু শ্বশুর বাড়িতে তো সেটা করলে কিছু হবে না, খাবা না খাবা না সেটা বাদ হয়ে গেলে এবার তখন তোমার কী হবে, এটাই হচ্ছে ব্যাপার। যেমন হোস্টেলে ছেলে মেয়েদেরকে আগেকার দিনে রাখে রেখে দিত শাসন করার জন্য, সেরকমই তা সেরকমই খুশি কি না এখন একটু একটু করে বলি খা খা শিখ শিখ। কেটে কুটে নিয়ে চলে এসেছি, ধুয়ে ধুয়েও নিয়েছি জানো তো। আগে কড়াই চাপিয়ে দিয়েছি, ওর মধ্যে একটু পাঁচ ফোড়নও দিয়ে দিয়েছি। এবার ফটাফট এই পেঁয়াজটা কেটেই দিয়ে দেবো তো এক্ষুনি। আর কি বলতো, আমি মানে মশলা তো দিব না, এমনি ভাজা ভাজা মতনই করবো। ওর মধ্যে যদি পারি একটু একটু জিরে গুঁড়ো একটু ধনে গুঁড়ো দিলে দারুণ টেস্ট লাগবে। দাও তেজপাতা, এই দেখো তেজপাতা রেখে দিয়েছি, এটা দেওয়াই হয়নি। আর এইদিকে না তোমাদের তোমাদের বললাম না সোয়াবিনটা আমি সোয়াবিনটা ভিজিয়ে রাখলাম, দেখবে কত হয়ে গেছে, দেখলে অবাক হয়ে যাবে তোমরা। তোমাদের দেখিয়ে দিই, এই দেখো, এই দেখো দেখেছো পুরোটাই ভরে গেছে, প্রচুর হয়ে গেছে। তো এখন আমি আগে এটাকে একটু ভেজে নিই, ভেজে নিয়ে ফটাফট আমি এখন দিয়ে দেবো। তো মানে মশলা তো সেরকম কিছু না, এইটাই দিব, দারুণ টেস্ট লাগে জানো তো। এটা আবার আমার শাশুড়ি মায়ের মানে রেসিপি, উনি খুব সুন্দর করতেন। তখন আগে খেতাম না, দিয়ে এইটা যখন করা শিখলাম মায়ের কাছ থেকে, তারপর থেকে খেতাম দারুণ। আর এই দেখো চাপিয়ে দিলাম, এই নিচে দিয়ে দিলাম, ভাজাটা হচ্ছে মানে ভাজা মানে কুমড়োর তরকারি যেমন বললাম তোমাদের, ভাজার তরকারি ছেচকি মতন। আর উপরে দেখো সোয়াবিনটাকে না আর একটু জল দিয়ে উপরে রেখে দিলাম, কারণ গরম যত হবে তত সিদ্ধ ভাগটা বেশি হবে। তো ততক্ষণ আমি এখান থেকে পালাবো আবার আলুটা কাটতে, কারণ সোয়াবিনের জন্য আলু লাগবে। তখন আলু খুবই কম দিয়েছি জানো তো, ওর জন্য খুবই কম দিয়েছি। এই দেখো এ কটা নিয়ে এসেছি, দেখি কতটা লাগবে সেই জন্য। এই গাছটা না এত ভালো লাগছে যে কি বলবো তোমাদেরকে। তো আমি এখন বসে বসে এখন এই বসে বসে কাটতে বসে যাবো। আমি এখানে কাটাকাটি করছি, এদিকে তোমার দাদাভাই খাচ্ছে, খেয়ে দিয়ে ও বেরিয়ে যাবো। এই এখন দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো ও খাচ্ছে, এদিকে আলোটা পড়ছে তো ওই জন্য অন্ধকার ওদিকে দেখা যাচ্ছে। তা যাই হোক, আমার কাজগুলো আমি সারি, ওদিকে যতক্ষণ তরকারিটা হচ্ছে ওদিকে হোক, আর আমি এদিকে ততক্ষণ আলুগুলোকে কেটে নিই। আর ওদিকে সিদ্ধ হচ্ছে ওটা তত দিকে তো হচ্ছে, গিয়েছিলাম একবার দেখতে, জানো তো, হ্যাঁ দেখছি সিদ্ধ হয়ে গেছে, তাও আমি আস্তে করে ঢেকে রেখে দিয়েছি, নিজে নিজে হবে। আর জল দিইনি, নিজের যে জলটা হয় সেটা দিয়ে এত টেস্ট হয় না কুমড়ো তরকারিটা, দারুণ হয় কুমড়ো ছেঁচকিটা। আর এদিকে আমি আলুগুলো দেখো সাইজগুলো দেখো কত ছোটো ছোটো, একদম ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। আর সোয়াবিন তো তোমাদের দেখিয়ে দিলাম, এদিকে হচ্ছে। আর এখানে না গরম লাগছে এবারে, জানো তো, আস্তে আস্তে করে গরম লাগছে, কিন্তু দেখেছো গরম নাইটিটা কিন্তু আমি পরেই আছি, কারণ বলো তো ঠান্ডা লেগে যাবে। কদিন আগে পড়ছিলাম না, হাত পা গোটা শরীর সব ব্যথা করছিলো, গা হাত পা জ্বর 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 লাগছিলো, ওই জন্য ভয়ে পড়ে আছি জানো তো। শরীর খারাপ হয়ে গেলে আর এক প্রবলেম, তখন আর একটা মুশকিল হয়ে যাবে তখন, জানো তো। তখন বাবা কাজগুলো কে করবে বা সংসার ব্যাপার। আজকে তো খুশি কলেজ যেত, তারপর কলেজের আবার মেসেজ দিয়েছে যে মানে যারা ওদের থেকে হাই আছে তাদের তাদের কিছু একটা কিছু আছে, সেই জন্য বলেছে তোমাদের আসতে হবে না। তা সেই জন্য আবার শুয়ে পড়লো, কী করবে। তা সে আমি ভাবো সেই জন্য তাড়াহুড়োও করছিলাম যে কলেজে এবার কাল থেকে তো যাবে, সকাল থেকে যুদ্ধ শুরু হবে, তখন দেখবে খুশির কুমড়ো ছেঁচকিটা কিন্তু হয়ে গেল, দেখেছো কত সুন্দরভাবে হয়েছে। দেখো তুমি ভালো করে দেখাচ্ছি, এটা দেখো আমি এখন গরম জল আছে তো সেটার উপরে উপরে চাপিয়ে দিই, তাহলে গরম থাকবে। আর এদিকে তোমাদের দাদাভাই এখন বেরিয়ে যাবে, হয়ে গেল চারিদিকে জিনিসপত্র জানো তো, এদিকে বেরিয়ে যাবে, তারপরে আবার চাপাবো আর একটা তরকারি, সবই রেডি। সোয়াবিন ওদিকে সিদ্ধ মানে একটুখানি ভাপানি দিয়ে নি তো, দেখো হয়ে গেছে এক্ষুনি, ভাপানি দিয়ে নিয়েছি, ওর হয়েই গেছে, এখানে জাস্ট রেখেছি, এখনই চিপে চিপে উঠিয়ে নেবো। এই দেখো ঠিক আছে, একটু গরম জল দিয়ে একটু একটুখানি সিদ্ধ দিয়ে, কারণ গরম জলে তো সিদ্ধ হয়েই ছিল। আর আলু কেটে নিয়েছি, তা যাই হোক এক্ষুনি চাপিয়ে দেবো, যাক ও বেরিয়ে যাক, জুতো পরা হয়ে গেছে ওই দেখো, তা চলে যাক তারপরে আবার। আর দেখো বেরিয়ে যাচ্ছে এদিকেও। আর এইদিকে দেখো আমার গাছটা দেখো কত সুন্দর না, দারুণ সুন্দর লাগছে। এখন বেরিয়ে যাবে, তারপর আমি আবার কাজে হাত দিব। লেগেছে? হুম ঠিক আছে। আর এই দেখো গাছটাকে দেখেছো কত সুন্দর লাগছে, এই পাতাটাকে কেটে বাদ দিয়ে দিতে হবে এখন, থাক। পাশ দিয়ে না ছোট্টটাও বার হচ্ছে, জানো কি সুন্দর যে লাগছে ঘরটাকে, যে তোমাদের কি বলবো, দরজার সামনে এটা আমার এত ভালো লাগছে না, অনেক দিনের শখ ছিল জানো তো, অনেক দিনেরই শখ ছিল করবো। দেখো এদেরও করা আছে, কত সুন্দর লাগছে না। আর আমারটা দেখো এইদিকে, এটা গ্রো হবে তখন আরও সুন্দর লাগবে। তাই এবার দরজাটা লাগিয়ে দিয়ে দিই, যাই আবার রান্না দেরি হয়ে যাবে, না হলে মুশকিল। কত সোয়াবিন হয়ে গেছে দেখতেই পাচ্ছ। তা আমি কিন্তু কড়াইয়ে তেল চাপিয়ে দিয়েছি। ওরে বাবা রে, এদিকে আবার আওয়াজ হচ্ছে ফুটার। আলু আর সোয়াবিনটাকে না আমি একসঙ্গে ভাজতে দিয়ে দেবো। আর আমি চলে যাবো ব্যালকনিতে। চলো তুমি তোমাদেরকে নিয়ে যাবো, কারণ আমি তোমাদের বলেছিলাম না, টমেটোটা পারবো গাছ থেকে, তার গ্যাসটাকে বেশি জোরে দেওয়া যাবে না, কারণ আমি এখানে থাকবো না, যদি পুড়ে টুড়ে যাই। তো চলো আমার সঙ্গে চলো, এটা আস্তে আস্তে হোক। আর চলো ততক্ষণ ব্যালকনি যদি টমেটোটা দেখি না, কি বলতো পেকে যাচ্ছে, সেদিনটা না অনেকটাই পেকে গিয়েছিলো জানো তো, সেই জন্য। তো চলো দেখো মাটিটা রোদে দিয়ে দিয়েছি এখানটাতে আমি। আর এই দেখো আমার টমেটো গাছে, দেখো কিনে খেতে হলো না আমাকে, কিন্তু দেখেছো তো, দেখো দেখো আমি কিন্তু পারছি। এই দেখো পেরে নিলাম। সেদিন তো মাহি টমেটো টমেটোকে বলছে, আপেল আপেল বলছিল, দেখো কত সুন্দর না আমার নিজের গাছে, কি ভালো যে লাগছে। তা চলো আজকে রান্নায় তাহলে এটাই দিয়ে দেবো, তোমরাও দেখবে কেমন টেস্টের। কালারটা দেখেছো না, ভীষণ দারুণ কালার এসছে, দারুণ সুন্দর কালার। এই কালারে না আরও সুন্দর কালার হয়ে যাবে। রাতে না সোয়াবিনটা পুরোটা ভেজে নিয়েছি, আর একটুখানি ক্যাপসিকাম ছিল সেদিন নেওয়া হয়েছিল চিকেনের জন্য, তাই ওটাও দিব। আর দেখো আমার টমেটো কিন্তু কাটা হয়নি জানো তো, টমেটোটাকে কিন্তু কাটবো। এই দেখো লাল লাল টমেটো নিজের গাছে, বাবা কি যে আনন্দ লাগছে না দেখবে, নিজের কাছে যেমনই হোক খুব সুন্দর লাগে, দারুণ সুন্দর, শক্তপোক্ত আছে এখন অব্দি জানো তো, একদম শক্তপোক্ত আছে। দেখো এত সুন্দর লাগছে না, দারুণ লাগছে। আর ওদিকে আমি কিন্তু চাপিয়ে দিচ্ছি। আর দেখো ভিতরে দেখো কত সুন্দর নিজের গাছ, এটা এটা কোনো জিনিস দিয়ে যে তৈরি সেটা নয়, কোনো নিজে যেভাবে করেছি সেভাবেই কিন্তু সবকিছু। যাই হোক আমি না দাঁড়াও তোমার সঙ্গে কথা বলতে বলতে এদিকে আবার ভুলে যাচ্ছি, ঠিক আছে? তো তেজপাতা দিব একটু, এই দেখো কালো জিরেও রেডি করে রেখে দিয়েছি, কালো জিরে দিয়ে করবো, দারুণ লাগে জানো তো, দারুণ লাগে। আমি এগুলোকে ভেঙে দিই, ক্যাপসিকাম দিলে না একটা আলাদা টেস্ট লাগে জানো তো। আর এই দেখো দিয়ে দিলাম এখানে। আর এই দেখো সোয়াবিনটাকে ভেজে ভেজে রেখে দিয়েছি, ঠিক আছে, কত আছে এই কড়াইটাতে রেখে দিয়েছি। আর এই দেখো চাপিয়ে দিলাম। আর কালারটা দেখেছো, কালারটা কিন্তু দারুণ হয়েছে, কারণ ক্যাপসিকাম আছে আর লাল লাল টমেটো। আমার এই দেখো লাল লাল টমেটো এখন দেখতে পাওয়া যাচ্ছে, একদম সেই মানে পাকা পাকা লঙ্কাগুলো যেমন হয় তেমন। তো এখন অব্দি এটা হবে, আমি চলে যাবো এখন, আস্তে দিয়ে দিচ্ছি, আমি এখন চলে যাবো ছাদে, কারণ ছাদে কাপড়গুলো আছে তুলে নিয়ে চলে আসি, তারপরে টিফিন করবো। এটা আস্তে আস্তে হোক, আমি পালাই, চলো ছাদে চলে এসেছি এবার ছাদে। বাপরে দেখবে এবার রোদ্দুর দেখো, এই চিচি প্রচুর রোদ্দুর, প্রচুর রোদ্দুর। আমার সব কাপড় জামা শুকিয়ে গেছে, যাই হোক সব কাপড় জামা তুলে নিয়ে পালাই তাড়াতাড়ি। দেখো সোয়াবিনের তরকারিটা হয়ে গেছে, আমি ছাদ থেকে নেমে এসে এসে একটু গরম মশলা দিয়ে দিলাম, ফটাফট হয়েই গেছিলো। আর আলু সিদ্ধ তাই তোমাদের দেখিয়ে দিলাম। আর এই দেখো কুমড়োর তরকারিটাও ছেচকিটাও এখানে হয়ে গেছে। যাই হোক দুটো রান্না হয়ে গেছে, এবার আমি পালাই টিফিন করতে। রান্না বান্না তো সব কমপ্লিট করে নিয়েছি। এবার এই দেখো পেঁয়াজের ছোলকাগুলো জলে ভিজিয়ে রেখেছিলাম, প্রতিদিনই ভাবছি দিব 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 দিব, তা দিয়া তো হচ্ছেই না, মানে টাইমেও কুল করতে পারছি না। তা আজকে দেখছি টাইমটা অনেকটাই বাকি আছে, তা দিয়েই দিই, কারণ এই এদের এদের জন্য দিতে চায় না, এরা খুব বলে গন্ধ গন্ধ, তো কিন্তু কিছু করার নেই, এইগুলো তো সার। আর অনেক দিদি ভাইরা জিজ্ঞাসা করছিলো যে আমার আমি কি কি সার লাগাই, তা এই দেখো এই সারটাই আমি দিই, পেঁয়াজের জলটাকে দিই, আর খোল পচা দিই, আর হচ্ছে চাল ধোয়ার জল তো প্রতিদিনই দিই, ওটা প্রতিদিন এসে চাল ধোয়া ডাল ধোয়া জল ওগুলো দিই ওগুলো। আর ওই যে যদি ছালকাগুলো শুকিয়ে ওটাকে মিক্সিতে ঘুরিয়ে যদি দিই, তারপরে হচ্ছে ডিমের খোসাটাকে রেখে দিয়ে মিক্সিতে ঘুরিয়ে দিই, এইসবই সার আমি, তাছাড়া কোনো সারই দিই না এক্সট্রা কেনা।
এইসব করে করেই চালাই। দেখেছো খুলে গেল। তো যাই হোক, তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। চলো ব্যালকনিতে যাই, গিয়ে তোমাদের দেখাবো। পেঁয়াজের জলটাকে নিয়ে হাজির হয়ে গেছি আমি। তা এখন প্রত্যেকটা গাছে দিই, আর ঘরের গাছগুলোকে নিয়ে এসেছি। আর এই গাছগুলোকে দুদিন আগে আমি একটুখানি দিয়েছিলাম, দেখলাম কোনো কিছু মানে এফেক্ট হচ্ছে না, মানে কিছু খারাপ হয়নি, বরঞ্চ গাছটা গ্রো করছে। সেই জন্য আমি না পেঁয়াজের জলটা দিব এটাকে। আর দেখো এগুলো সব নিয়ে চলে এসেছি, প্রচুর গাছ, সব গাছগুলো কিন্তু, কারণ এটা প্রচুর গন্ধ করবে তো একটু, সেজন্য বাইরেই রাখবো। আজকে যে এরা কি বলবে তার ঠিক নেই, কিন্তু বলার জন্য নয়, আমাকে তো ঘর গাছগুলোকে দেখতে হবে বলো। আমি গাছকে এত ভালোবাসি, তাদের তো সার টার দিতে হবে। তো সার তো কিরকম কিছু দিই না, এগুলোই দিই। আর দেখো এই দেখো দিয়ে দিচ্ছি। তা যেসব দিদিরা তোমরা জানো না, দিদিভাইরা, তা দেখো আমি কিন্তু এগুলোই দিই, আর এগুলোই তোমরাও দিতে পারো। তা এইভাবে আমি একটু একটু করে এই গাছগুলোকে কিন্তু একটু একটু করে দিয়ে দেবো। এই দেখো প্রত্যেকটা গাছে একটু একটু দিচ্ছি, বেশি দেওয়া যাবে না এটা, কারণ ঘরের গাছ যদি আবার ক্ষতি হয় এটা একটা প্রবলেম। তাই সব গাছগুলোকে দিয়ে
এই মাত্র সন্ধ্যে দিয়ে উঠলাম, এই দেখো ধূপ রাখলাম, আর এই দেখো মায়ের জায়গা। তা আমি আজকে ভিডিওটা কিন্তু এখানেই শেষ করে দিচ্ছি, তার কারণ হচ্ছে আমরা একটু পরেই চলে যাব মেলাতে, তা সেই জন্য ভিডিওটা শেষ করে দিচ্ছি, কারণ ভিডিওটা বাড়াতে চাচ্ছি না, কারণ মেলা দেখাতাম কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে সেই জন্য। তা আজকের মতন বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করলাম। নেক্সট ব্লগে তোমাদের মেলার সব ভিডিও দেখাবো। তা আজকের মতন টাটা।